যদি নসিবে থাকে, ওটা না যদি দিলে যদি মনে করেন যে নাই দেয়, এই বাচ্চাটার ভাল লাগছে আমি দিব, টাকা বড় কিছু না।
আর কথাটা আমারও ভালো লাগছে, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু আর দুই হাজার টাকা সাত লাখ লাভ, আমি তোদের ওনার খুশি দুই হাজার টাকা আমি বলছি যে ঠিক আছে আপনি মিলিয়ে দিন, এরকম আনা কর আমার
আমি এই জন্যে আমি মনে করেন
এদিক দিয়ে রাত বাজে দেড়টার আমরা সব ভাইয়েরা মিলে চলে আসে পড়ছি হাটে গরু কেনার জন্য। ভাইয়েরা ভাইয়েরা মিল্লা অনেকগুলো হাট ঘুইরা হান্টিং করে গরু কেনার মজাটা অনেক বেশি। বিগত কয়েক বছর যাবত আমরা ভাইয়েরা ভাইয়েরা এরকম করে রাত্রেবেলা একসাথে বের হয়ে গরু কিনতে যাই। আর এই সময়টার জন্যই আমরা ভাইয়েরা ভাইয়েরা সারা বছর ধরে আলোচনা আর অপেক্ষায় থাকি যেন কবে এই দিন আসবো আর কবে আমরা সবাই একসাথে হয়ে গরু কিনতে যাবো হাটে। আর কুরবানিদের মাত্র একদিন বাকি, কালকে চান রাত, পরশু ঈদ। এই কারণে দেখলাম হাটে গরুর পরিমাণ একবারেই কম। প্রথমে আসছিলাম আমরা দুই নং ঢাকেশ্বরী হাটে। এখানে এসে দেখলাম গরু নাই বললেই চলে, খুব অল্প পরিমাণে গরু আছে। এরপর আমরা চলে গেছিলাম হলো দশ পাইল হাটে। এইখানে নাকি অনেক গরু ছিল। তো এখানে গিয়ে দেখলাম আছে মোটামুটি অনেক গরু, কিন্তু ওনারা দাম মোটামুটি একটু বেশি চেতেছিল বা বাজারের যে হাল ওই হালের তুলনায় একটু বেশি যেতেছিল। আর ওরকম গরুও আমাদের পছন্দ হইতেছিল না। এখানে আমরা হাঁটতেছিলাম, ঘুরতেছিলাম, ভালোই লাগতেছিল, সবাই একসাথে ছিলাম, অনেক মজা মাস্তি আনন্দ করতেছিলাম। এটাই হলো আমাদের মূল টার্গেট। গরু কিনবো, কিন্তু আমাদের মূল টার্গেটে আমরা অনেক হাঁটাচলা করবো বা ঘুরমু গারমু, রাত রাত ভরে ঘুরমু, তারপর আমরা একটা গরু কিনবো, মানে এরকম উদ্দেশ্যে আমরা সবাই একসাথে বের হয়েছিলাম। আর আমরা যেহেতু অনেকগুলো হাট ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়েছিলাম, এই কারণে আমরা আবার ওই দশ পাইল হাটের থেকে চলে আসছিল জালকুড়ি হাটে। আর এইখানে এসে আমরা সবাই টুকটাক গরু মুরু দেখতেছিলাম, গরু মুলাইতেছিলাম, দাম দর করতেছিলাম, এই আর কি। কিন্তু এইখানে ওরকম গরু আমাদের মিলে নাই। এরপর আমরা চলে আসছিলাম হলো সাইনবোর্ড হাটে। সাইনবোর্ড হাটে এসে দেখলাম গরুর পরিমাণ একবারেই কম, ওরকম কোনো গরু টরু নাই, একবারে সীমিত। এই কারণে এইখানে আর বেশিক্ষণ থাকা হইলো না, আর মূলামূলি ওরকম করা হইলো না। এরপরে আমরা চলে গেলাম হইলো গিয়া শনিয়াকড়া হাটে। এই হাটে মোটামুটি ভালো পরিমাণে গরু ছিল, রাস্তার দোনো পাশেই গরু ছিল। তো এইখানে পছন্দ হওয়ার মতো অনেকগুলো গরু ছিল। আর এইখান থেকে গরু আমাদের পছন্দ হয়ে গেল। আর এই গরুটা দেখা আমাদের সবাই পছন্দ হয়ে গেছে। তো এইখান থেকে আর সইরা যেতে পারতেছিলাম না, গরুটা এত সুন্দর ছিল।
তা মামায় তো অনেক ই করছে, আমারও অনেক ভালো লাগছে।
ভালো লাগবো, আপনি নেন।
আমি আমি কথা কই, একটু কথা কই, আমি একটু কথা কই।
মামা দেখেন।
এই গরুটা সবাই অনেক পছন্দ হয়েছে, কিন্তু বাজেটে গিয়ে একটু গরমিল হয়ে গেছে। এই কারণে সবাই চলে যেতেছিল অন্য আর একটা হাট ঘোরাঘুরি করার জন্য। কিন্তু আমি এই গরুটার মায়া ছাড়তে পারতেছিলাম না। এই গরুটার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমি খালি মুলামুলি করতেছিলাম। সবাই যেখানে চলে গেছে আমি মুলামুলি করতেছিলাম। মুলামুলি করে দেখলাম যে না, মোটামুটি কাজ হয়ে গেছে, প্রায় গরু কেনার পর্যায়ে এসে পড়ছে। তারপরে মামায় মিটমাট করে দিল।
যদি নসিবে থাকে, ওটা না যদি দিলে যদি মনে করেন যে নাই দেয়, এই বাচ্চাটার ভাল লাগছে আমি দিব, টাকা বড় কিছু না।
আর কথাটা আমারও ভালো লাগছে, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু আর দুই হাজার টাকা সাত লাখ লাভ, আমি তোদের ওনার খুশি দুই হাজার টাকা আমি বলছি যে ঠিক আছে আপনি মিলিয়ে দিন, এরকম আনা কর আমার
আমি এই জন্যে আমি মনে করেন
আর ও যেহেতু বাসায় যাবো তো ওর এই কারণে একটু সাজাই গুছাই নিতেছিলাম, কিন্তু ও সাজগোজ পছন্দ করতেছিল না। ও বলে আমি কালা আছি, কালাই ঠিক আছি, এই কারণে ও মালা টালা খুলে রেখে দিছে। আর গরু কিনা বাসায় যেতে যেতে আমাদের প্রায় সকাল হয়ে গেছে, মানে রাস্তার মধ্যে আমাদের ফজরের আজান দিতেছিল।
সুন্দর সুন্দর না?
সুইট।
ওরে ভাই, একশো একশো এখন তো আরো বড় লাগতেছে। দে হইতাছে বিশাল হাতি। এই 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 আস্তে আস্তে, আমি জানি না, তো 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 তো
না, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। বিগ জ্যাকপট সেরকম।
বিশাল। মাশাআল্লাহ, ও ভাই এ তো অনেক বড়।
হাটে তো আমরা সবাই মোটামুটি অনেক পছন্দ করছি, অনেক ভালো লাগছে গরুটা, কিন্তু বাসায় আনার পরেও ওই দুই গরুর সাথে তুলনা করলে আমাদের এই গরুটা খুবই সুন্দর হয়েছিল। আর আমরা ভাইয়েরা ভাইয়েরা গিয়ে হান্টিং কইরা অনেক বেশি জিতছিলাম। তো আর এই গরুটা অনেক সুন্দর হয়েছিল, মানে আমরা সবাই অনেক বেশি খুশি হয়ে গেছিলাম এত সুন্দর একটা গরু আনতে পাইরা। আর সকালবেলা আইসা গ্যারেজটার ছোট্ট একটা হাট হাট লাগতাছিল, যেহেতু চারটা গরু আর একটা ছাগল ছিল, তো দেখতে ছোটখাটো একটা হাটের মতো লাগতাছিল। আর যেহেতু ওরা ভোরবেলা আনছি, ওই সময় ওর সাথে ওরকম একটা আলাপচারিতা করা হয় না, কিন্তু এখানে ওর সাথে আলাপচারিতা করতে এসে দেখলাম ও খুবই শান্ত, খুবই ভালো। এই কারণে বন্ধুদের ফোন দিলাম, বললাম আয় গরু নিয়ে ঘুরতে যাবো। কোনো সময় আমি গরু নিয়ে ঘুরতে বের হই নাই, এইবারই প্রথম গরু নিয়ে ঘুরতে বের হইতাছি, কেননা দেখলাম গরুটা খুবই শান্ত আর খুবই লক্ষ্মী। এই কারণে আর ভ্রুক্ষেপ করলাম না, গরু নিয়ে বের হয়ে গেলাম ঘোরাঘুরি করতে বন্ধুরা বন্ধুরা একসাথে। আর প্রতিবারই যে গরুগুলো থাকে ওইগুলা বেশিরভাগ সময় দেখা যায় পাজি হয় বা একটু দুষ্টু প্রকৃতির, কিন্তু এই গরুটা কোনো রকমের কোনো ওর ভিতরে দুষ্টামানি নাই, সম্পূর্ণ একবারে নিরিবিলি রিল্যাক্স। ও হাঁটতাছে সুন্দর, মানে পিছনে পিছনে সুন্দর হাঁটতাছে, আমরা সামনে হাঁটতাছি পিছে হাঁটতাছি, কিন্তু মানে ওর কোনো রকমের কোনো ই নাই, মানে রাগ জিদ নাই, সম্পূর্ণ শান্তভাবে হাঁটাচলা করতেছে। তো আমরা সবাই মিল্লা ওর সাথে হাঁটতেছিলাম, খুব ভাল লাগতেছিল। তারপর মাঠে নিয়ে গেছিলাম ওরা ঘাস খাওয়াইতে, ওইখানেও কিছু পরিমাণে ঘাস টাস খাইলো, ভাল লাগলো। মানে ওরা যেন ধরে আমরা টানতাছিলাম বা লড়াইতেছিলাম চালাইতেছিলাম, কোনো রকমের কোনো ওর জিদ বা রাগ উঠতাছিল না, ও শান্তভাবে হাঁটতাছিল, ঘুরতাছিল, মানে ওর কাছে ভালো লাগতেছিল, ওর নিয়ে যেন ঘুরতাছিলাম। আর এই গরুটার যে বায়োডাটা ছিল ওইখানে লেখা ছিল এক ডাক্তার আর কি গরুটা পালছে। তো দেখলাম যে না, গরুটা যেমন ডাক্তার পালছে, তো উনি ওরা ভদ্রতা অনেক শিখাইছে, এই কারণে গরুটা কোনো রকমের কোনো দুষ্টামি ফাইজলামি করতেছিল না, অনেক লক্ষ্মী ছিল, অনেক ভালো ছিল। তো আমরা হাঁটতাছিলাম, ওরা নিয়ে হাইটে অনেক মজা পাইতাছিলাম, কোনো রকমের কোনো আমাদের বিভ্রান্তিতে ফালাইতেছিল না। এত ভালো আর এত লক্ষ্মী হওয়ার কারণে ওর প্রতি অনেক বেশি মায়া জন্মায় গেছিল, মানে যেটা আর কি বইলা বুঝাতে পারি নাই। এ পর্যন্ত কোনো গরুর প্রতি আমার এত বেশি মায়া তৈরি হয় নাই, ওর প্রতি যেই পরিমাণে মায়া তৈরি হয়েছে। ও আসলে অনেক ভালো আছিল, মানে কোনো রকমের কোনো রাগ জিদ ছিল না, একবার নরম, মনে হয় যেন ওরা আমাদের সাথে অনেক বছরের পুরানো বা অনেক দিনের আগেই ওর সাথে আমার পরিচয়, এরকম মনে হইতেছিল, মানে কোনো রকমের কোনো রাগ জিদ ছিলই না। তো আজ যেহেতু একদিন পরে কুরবানির ঈদ, তো ওর প্রতি অনেক বেশি মায়া তৈরি হয়ে গেছিল, অনেক মায়া লাগতেছিল। তো ওর সাথে এই কারণে শেষ সময় অনেকটা সময় কাটাইলাম, যেহেতু আগামীকালই কুরবানির ঈদ। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ওর প্রতি যেই পরিমাণে আমাদের মায়া তৈরি হয়ে গেছিল, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। শুধু আমারই না, বাসার সবাই ওর প্রতি অনেক মায়া জন্মায় গেছিল, মানে অনেক লক্ষ্মী, কোনো রকমের কোনো হিংসতা নাই ওর ভিতরে, তো এই কারণে আরো বেশি মায়া জন্মায় গেছিল। আল্লাহ হাফেজ, বাই।